গ্রামের মানুষ, গ্রামের মানুষ, গ্রামের মানুষ, গ্রামের মানুষ শহরে এসে এত নাম করতে পারলো, এত বড় অ্যাক্ট্রেসের সাথে এত বড় কাজ করতে পারলো। অবশ্যই একটা গ্রামের মানুষ এতটা কাম করবে বা এতটা নাম করতে পারবে সে হয়তো ভাবতে পারেনি, ভাগ্য তার সাথ দিয়েছে। কিন্তু গ্রামের মানুষরা কিছু করতে পারে না, সে ভাবাটা সম্পূর্ণ ভুল। কার কথা বলছি? প্রিয়ার কথা বলছি। নিজেকে ওপর উঠাতে গেলে, অনেকটা হাইপ করতে গেলে, হ্যাঁ, তো অনেক কিছু বলতে লাগে। তাই গ্রামের মেয়ে হয়ে এটা করলাম, গ্রামের মেয়ে ওটা করলাম। আরে শুভশ্রী থেকে শুরু করে অরিজিৎ সিং সবাই গ্রামের। এটা আমি প্রায় সময়ই বলি, ম্যাক্সিমাম যারা সিরিয়াল করছে, টিভি সিরিয়াল করছে, এরা ম্যাক্সিমাম লোক গ্রামের। শুধু তাই না, ও কি এমন কি খাস করেছে একটা টিভি সিরিয়ালের সাথে ও কিছু অ্যাড, ওনার কিছু ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডের ওকে দিয়ে প্রমোশন করাবে। তাহলে এখানে আমি বলতে বাধ্য হচ্ছি, প্রীতি মণ্ডল, সে বগুড়ার অনেকটাই গ্রামের। তারপর এস আর শঙ্করের বোন, সেও গ্রামের। তার এস আর শঙ্করের সাথে যে কাজ করে মিঠি, সেও যথেষ্ট গ্রামের। এরা তো নুসরাতের সাথে নাচ, মোনামির সাথে নাচ, ওদের কোনো মুভি হলে সেই মুভিগুলি রিলিজ করার জন্য এদেরকে নেওয়া হয়, এদেরকে ডাকা হয় এবং এদের সাথে প্রোগ্রাম করে সেই সিনেমাটার কি বলবো প্রমোশন করা হয়। হ্যাঁ, তাহলে এটা গ্রামের কথাটা আসে কেন বুঝি না। ঋতুপর্ণা নিজে কিছুদিন আগে ভিলেজ কুকিং চ্যানেলে গেছিলো ওই বেলাদের সিনেমাটা রিলিজ করার সময়। এটা কিন্তু গ্রামের কুকিং চ্যানেল। টেডিস ওয়ার্ড থেকে শুরু করে ভিলেজ কুকিং চ্যানেল শুরু করে পপি কিচেন, সব তো গ্রামের। ওরা কোথা থেকে কোথায় পৌঁছে গেছে, তোমার সমসাময়িক হওয়া সত্ত্বেও ওরা কোথায় উঠে গেছে। সেখানে নিজেকে ছোট করছো না, তুমি ভাব দেখাচ্ছ যে গ্রামের লোকরা কিছু করতে পারে না। কেন? তোমার সিনেমা কুচবিহারের ছেলে, তাই না? বঙ্গাই গ্রামের ছেলে, প্রবাসী ঘরকন্না খুব শহরের ছিল না, খুব শহরের ছিল না। রিয়া ইউএসএরা খুব শহরের ছিল না, মোটামুটি এরা সবাই কলকাতার ছিল না, আউটস্কার্টেরই ছিল। সেখানে দাঁড়িয়ে গ্রামের ছেলে, গ্রামের ছেলে, গ্রামের ব্যাপার, এত গ্রামের হলেই মানে কিছু জানে না, কিছু পারে না, কলকাতা সে পারবে না। তোমার নিজের ছোট বোন, তোমার ছোট বোন হট প্যান্ট পরা থেকে সব কিছু করছে, তো গ্রামেরটা কোথায় রইল? কোথায় রইল গ্রামেরটা? হ্যাঁ, তো একটা গ্রামের মা, অ্যাম্বিশিয়াস মা, সে তার নিজের কেরিয়ারটাকে বড় করবে, এটা খুব ভালো কথা, খুব ভালো কথা। এরকম স্কোপ নিশ্চয়ই সবাই পায় না, এত সুন্দর স্কোপটাকে অবশ্যই হ্যাটস অফ। কিন্তু এটা করার জন্য একটা গ্রামের মহিলা হয়ে, একটা গ্রামের মেয়ে হয়ে করতে পারলাম, এই কথাগুলি বলার জাস্টিফিকেশন আছে বলে আমার মনে হয় না। জাস্টিফিকেশন আছে বলে আমার মনে হয় না। সেখানে দাঁড়িয়ে গ্রাম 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 কেন করা হয়? গ্রাম বললে পরে একটু সিম্প্যাথি পাওয়া যায়, কমেন্ট বক্সে কেউ কেন লেখে না? হ্যাঁ, আর কোথাও তো ওই জন্যই বলেছিলাম তোমায় একদিন যে তুমি গ্রাম গ্রাম বলো, গ্রাম বাংলার কোন গুণটা ধরে রেখেছো? যে সকালবেলা উঠে গরুর দুধ দোয়াচ্ছ, মুরগি পালছো, হাঁস পালছো। কেউ একজন বলেছে, তুমি জানো না হয়তো, ও এক সময় হাঁস মুরগি পেলেছে, ও জীবনে হাঁস মুরগি পালেনি, ও শ্বশুরমশাই পেলেছিল, ঠিক আছে? ওই ছন্দার শ্বশুরমশাই কিছুদিন আগেও হাঁস পালতো, তারপর ছন্দার শ্বশুরমশাইয়ের গরু ছিল, হ্যাঁ। তো <clears throat> ছন্দার শ্বশুরমশাই ছিল না, ছন্দার শ্বশুরমশাই, হ্যাঁ বোধহয় বলে গরু ছিল তো বোধহয়, হ্যাঁ গরু ছিল বোধহয়। তো সেখানে গ্রাম গ্রাম বলে অবশ্যই একটা ভালো জায়গায় স্কোপ পেয়েছে, ভালো কিছু করা পারছে, তার জন্য গ্রামের বলার কোনো মানে হয় না। তার বোন আমি বলবো অনেক বেশি এগিয়ে গেছে। তবে হ্যাঁ, প্রিয়ার মা লাকি, দুটো মেয়েই বেশ কম বয়সে ভালো নাম করেছে। কালকে ভিডিও করার চক্করে বোনের অ্যাড্রেসটা পুরোটাই রিভিল করে দিয়েছে। বলো তো কেন রিভিল করেছে? রিভিল করার একটাই কারণ, মোটামুটি সবাই অ্যাড্রেস দেখে ফেলেছে এবং সবাই জেনে গেছে এইখানটায় প্রিয়া আছে। আর কলকাতা আসা মানেই বোনের কাছে ওঠা। নেক্সট টাইম থেকে প্রিয়া যখনই বলবো আমি কলকাতা যাচ্ছি বা কলকাতায় আসছি, প্রিয়ার সঙ্গে দেখা করার জন্য সাবস্ক্রাইবাররা ওই এলাকাতে আসতে পারবে। পুরো অ্যাড্রেস, পুরো ঠিকানা, বোন ওই গলিতে গিয়ে কোন বাড়িতে থাকে, কোন জায়গায় থাকে, মানে ঘরের একটা আইডেন্টিফিকেশন থাকে, সে আইডেন্টিটি, সে ঘরের নাম্বার, ঘরের সামনে একটা ঠাকুরের ফটো, এভরিথিং রিভিল। তো এইভাবে অ্যাড্রেস রিভিল করা, তার মানে ও চলে এলে ওর বোনের কাছে অনেক লোক যেতে পারে, আসতে পারে। এটা বুঝে শুনেই করেছে অ্যাড্রেস রিভিলটা, সো that ও যে কদিন ওখানে থাকবে বা ভবিষ্যতে, কারণ এইখানে কাজ করতে গিয়েও বলেছে এক মাস পরে ওকে আবার এই কাজটার জন্য আসতে লাগবে, মানে মাঝে মাঝে এখন ওকে কলকাতায় আসতে লাগবে। হ্যাঁ, কারণ আসতে অসুবিধা তো নেই। ওর মা ভীষণ অ্যাক্টিভ, ভীষণ ভালো মহিলা, সারা রাস্তা নাতিটাকে দেখে রাখা, নাতিকে নিয়ে কোলে নিয়ে আসা, এবং রাস্তা থেকে ঘর পর্যন্ত নাতি কিন্তু দিদার কোলেই ছিল। ঘরে আসলো দিদার কোলে, ট্রেনেও দিদার কোলে। আর মানে মা শুধু না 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 ছো না, কি করে কি করে, আলে আলে বাবালে, কি খেয়েছো তুমি, এরকম মা। কোলে নেওয়া এসে করা সবটাই কিন্তু either maid servant, helping hand, না হলে দিদা। সত্যি মা দেখতে যেমন মিষ্টি, অনেকে তুমি তো মার প্রশংসা করো না, মার প্রশংসা কী করবো, সত্যি মা খুব সুন্দরী, যথেষ্ট সুন্দরী ওর মা, এবং কাজে কর্ম মিষ্টি। সত্যি কথা, অনেক মা হলে বলতো আরে সেটা তো আমার কাছে সারাক্ষণ রাখছিস, তুই ধরছিস না নাতিটাকে। কিন্তু ওর মা পুরো দায়িত্ব সহকারে, মেয়েরা নিজের পায়ে দাঁড়াচ্ছে, মেয়েরা ভালো রোজগার করছে, মেয়েদের মানে জীবনে যাতে কোনো রকম, সব মাই চায় তো কোনো রকম কোনো পিছনে থাকে, তাই মা সব রকম ব্যাপারে সাহায্য করার জন্য একদম রাজি এবং বিনা দ্বিধায় বিনা ইসেতে করে চলেছে। এখানে আসার পরও বোনের বাড়িতে কিছু নেই, চিংড়ি মাছ অর্ডার করেছে, তারপর মাংস অর্ডার করেছে, আবার বললো ব্লিঙ্কিটের সুযোগ সুবিধা ওখানে পাওয়া যায় না, এখানে এসে ব্লিঙ্কিট দেখে ও দারুণ মজা পেয়েছে, পেঁয়াজ টেয়াজ সব। হ্যাঁ, কলকাতাতে তো ব্লিঙ্কিট থাকবেই, কোনো ব্যাপার না, বেশি দিন নেই, হয়তো কুচবিহার, শিলিগুড়ি সব জায়গাতেই ব্লিঙ্কিট ধীরে ধীরে অনেকটাই ছড়িয়ে যাচ্ছে। আর 2-3 বছর পরে আমার মনে হয় দেশের কোণে কোণে কোনায় কোনায় আমার মনে হয় পরে মানে পৌঁছে যাওয়াটা উচিত। এই Blinkit, Swiggy, Zomato, Instamart, not গ্রাম, তো পৌঁছে যাওয়া উচিত। তাহলে সবারই ঘরে বসে শাক সবজি সব চলে আসবে। তো চিংড়ি মাছগুলো আবার বললো ফ্রেশ না, নরম, হ্যান ত্যান। চিংড়ি মাছের জন্য আরেকটা কোম্পানি আছে লিসিয়াস বলে, যে কোনো মাছ খেতে গেলে লিসিয়াসে অর্ডার করলে এটা মেনলি ফিশ, এগও, এগ বলছি সরি, মিটও আসে। আমি দুটোই আনি, মিটও আনি লিসিয়াস থেকে, ফিশও আনি। তো লিসিয়াসে যদি আনো তাহলে ভালো মাছ পাওয়া যায়। তো এগুলি করলো। তারপর বেরোবে, অনেকটা দূরের রাস্তা, সেখানে যাওয়ার পথে ট্রেন মিস হয়ে গেল। তারপরে র্যাপিডো বুক করলো এবং বোনের জন্য গেল এবং খুব খুশিও, হিল পরে হাঁটাতে প্রথমবার হাঁটছে। তো বোন আবার বললো কনফিডেন্স আন, এটাই হচ্ছে মোটিভেশন, তুই কনফিডেন্স আন, কনফিডেন্স আন, কনফিডেন্স আন। যেরকমভাবে কনফিডেন্স তুমি আনো সেই কনফিডেন্স দ্বারাই তুমি কোনো কাজ করতে পারবে। এটা হচ্ছে বোন, এটা হচ্ছে বোনের রিয়েল মোটিভেশন। তারপর বোনকে নিয়ে গেলাম, সেই কাজটা করার পর ভেতরে ওকে কোনো ব্লগ করতে দেয়নি, কারণ যেহেতু এটা অ্যাডের, হ্যাঁ, তো ভীষণ খুশি, খুশি হওয়ার মতোই, কারণ একটা বড় জায়গায় যাওয়া, যে কোনো কাজে সফলতা বলে যে কোনো মানুষ খুশি হয়, সেখানে না খুশি আমাদের কাজ না। তবে হ্যাঁ, আরেকটা মাস পরে যখন আবার আসবে ছোট বাচ্চাটা ট্রেন জার্নিতে কিন্তু আবার একটু কষ্ট হবে। বড় বাচ্চাটা উদাস চোখে তাকিয়ে থাকবে, মা আবার যাচ্ছে কলকাতায়। ছোট বাচ্চাটা এই জার্নি, এই সফর মে থোড়া সফর করনাই পড়তা হ্যায়। এটা বড়ই হোক ছোটই হোক, যতই ট্রেনে ঘুমাক, যতই ট্রেনে আসুক, এক জায়গার থেকে আরেক জায়গাতে একটা জল, হাওয়া, আবহাওয়ার পরিবর্তন আছে। তো এখন মা তোর বাচ্চাটাকে, আমারও মনে হয় ছোট বাচ্চাটাকে যেহেতু ওর মা খুব ভালোই কেয়ারটেক করতে পারে, আর 5-6 মাস পরে ছোট বাচ্চাকে না আনলেও হবে। যদিও বারবার বলছিল ছোটোটা কান্না করতে পারে, কান্না করতে, কান্না করার তো কারণে, কারণ আলাদা খায়, আলাদা যখন খায় এই সময় আর কদিন পরে ভাত টাত খেলে দিদার সাথে ঘুমানোর অভ্যাস করে ফেললে, একদম যদি ও ছাড়িয়ে দিতে পারে, মানে ফিড মাঝে মাঝে করে, অনেক সময় বাচ্চাদের ফিডের নেশা উঠলে কান্নাকাটি করে, ও যদি পুরোপুরিভাবে ফিডটা ছাড়িয়ে দিতে পারে, রাত্রেবেলা ঘুমানোর সময়ও এই মাকে ফিড না করলে বা মাকে না ধরে ঘুমোলে, 1.5 বছর বয়সে ছাড়িয়ে দিলে পরে তাহলে বাচ্চাটার অ্যাটলিস্ট আপ ডাউন করতে হবে না মার সাথে সাথে, দিদাই মাকে রাখতে পারবে, বাবা আর মামা মিলে ওই দুজনকে সামলাবে, আর এই সেকেন্ড বাচ্চাটাকে দিদা সামলাতে পারবে। তবে তার আগে ওকে ফিড থেকে দূরে করতে লাগবে, কারণ মা অনেক উপরে উঠতে গেলে, মার কেরিয়ার অনেক উঁচু হতে গেলে, এটা নর্মালি ওয়ার্কিং মাদার হলেও বাচ্চাদের একটুখানি একটুখানি সমঝোতা তো করতেই লাগে, তাই না? তো এখানে একটু সমঝোতা হয়তো একটু না বেশি করতে লাগছে, কারণ জার্নি করতে লাগবে। যদি এখন এটা 1 মাস পরে আসবে, তারপরে আসবে, but whatever may it is, আজকের দিনে একটা কথাই বলবো, বাধাই হো কংগ্রাচুলেশন, খুব ভালো কাজ করেছো, এগিয়ে যাও। হ্যাঁ, তবে গ্রামের মেয়ে পারে না, গ্রামের মেয়ে জানে না, গ্রামের মেয়ে করলাম, এই ধরনের ওয়ার্ডিংসগুলি পার্সোনালি আমি পছন্দ করি না। কারণ তোমার থেকে অনেক দূরের, অনেক ভেতরের গ্রামের মেয়েরা ফিল্ম স্টার থেকে শুরু করে কি বলে সিরিয়াল করার, তুমি ওদের হয়তো বায়োডাটাগুলি পড়ো না বা জানো না বা কখনো পড়ার সুযোগ হয়নি বা ইন্টারেস্ট না, দেখে নেবে। এরকম অনেক মেয়ে অনেক ভেতরে দুটো ট্রেন চেঞ্জ করে এসে টালিগঞ্জে অডিশন দিয়েছে, তারপর শুটিং করতো, ট্রেন স্টেশনে ঘুমোতো, ঘুমিয়ে আবার শুটিংয়ে চলে আসতো। এরকম প্রচুর সিরিয়ালের নায়িকাদের আছে। তাছাড়া টিভি স্টার, টিভি নায়িকা প্লাস ফিল্ম স্টার। হ্যাঁ, তো সব শহরের মেয়েরাই এইগুলি করে, বরং উল্টো গ্রামের মেয়েরাই আমি দেখছি বা সিরিয়ালের যারা আছে বেশিরভাগ কিন্তু আমরা গ্রামেরই পেয়েছি, গ্রামেরই পেয়েছি। শহুরে মেয়েরা একটা কোথাও না কোথাও হয়তো পড়াশোনার দিকে বেশি ঝোঁক থাকে, অন্যদিকে বেশি থাকে, এই যে বললাম। কিন্তু গ্রামেররাই একটা করব, আমাকে জিততেই হবে, আমাকে কিছু করে এগোতেই লাগবে, সেই গ্রাম বাংলা, এই আমাদের ভারতী থেকে শুরু করে কপিল শর্মা, এরা কেউই কিন্তু মুম্বাই বর্ন অ্যান্ড ব্রট আপ ছিল না। সেই আম্বালার থেকে, সেই গরিব ঘর থেকে এরাই কিন্তু এগিয়ে গেছে, এগিয়ে যাচ্ছে। তাই ওই গ্রামের একটা ট্যাগ লাগিয়ে, আর গ্রামের সঙ্গে বললাম না, এই যে প্রীতির নাম বললাম, মিঠির নাম বললাম, শঙ্করের বোনের নাম বললাম, এমনকি যতজন বড় বড় দুষ্টু, মানে দিবাকরের বউ দুষ্টু, এরা সবাই কিন্তু গ্রামের। এরা মুভির প্রমোট করছে, ওরা নুসরতের সাথে দাঁড়িয়ে, মোনামির সাথে দাঁড়িয়ে এরা নাচছে, গাইছে, মুভি প্রমোট করছে। এরা কেউই কিন্তু রাজটিয়ার টিয়া, এরা কেউ কিন্তু শহরের না। ওরা দিদি নাম্বার ওয়ান থেকে, রান্নাঘর থেকে সব জায়গায় দারুণ, সেই ওল্ড কিচেনের, এরা সবাই কিন্তু গ্রামের। তাই নিজেকে ওই গ্রামের বলে একটা আলাদা ট্যাগ লাগানোর চেষ্টা করো না। এরা গ্রামের হয়েও শহর বা গ্রাম কোনোটা মাইনে রাখে না, যদি কারোর কেউ ফোকাস থাকে আর কেউ অ্যাম্বিশাস থাকে, দুটোরই প্রয়োজন আছে। ফোকাস থাকলে অ্যাম্বিশাস থাকতে লাগবে, লাক ফ্যাক্টরও কাজ করে অনেক সময়। But whatever may it is, বাধাই ও প্রিয়া, গো এহেড, বাই।